আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এরকম প্রশ্ন এসএসসি পরীক্ষায় কোনো না কোনো বোর্ডে অবশ্যই আসতে দেখা যায়। যাই হোক, আপনাদের আপকামিং এসএসসি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কোনো না কোনো বোর্ডে আসবেই, আর এটা আসাই স্বাভাবিক, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আরেকটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks কে অবশ্যই ফলো করবেন এবং ফেসবুক পেজের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, আর কোনো যদি মতামত থাকে তা জানাতে ভুলবেন না। যাই হোক, এই প্রশ্নটির সলিউশন সর্বনিম্ন দুইভাবে করা যায়, সর্বনিম্ন বলছি, কিন্তু আমি আপনাদেরকে এই একভাবে করে দেব, কারণ বিগত যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলোতে ভিউ নাই বললেই চলে, তাই এত কষ্ট করে ভিডিও বানাতে আর ইচ্ছা করছে না। যাই হোক, আমরা এখন একভাবে চেষ্টা করব, আর যদি ভিডিওতে ভিউ হয় তখন হচ্ছে যে চেষ্টা করব, কারণ যখন আমি বিস্তারিত ভিডিও বানাই, লং ভিডিও বানাই, তখন তো ভিডিওতে ভিউ হয় না, তার জন্য আর বানাতে ইচ্ছে করছে না। যাই হোক, শুরু করি। আমাদের এটা দেওয়া আছে, এখান থেকে আমাদের এটা প্রমাণ করতে বলা হয়েছে। সো এটা আমাদের বাম পক্ষ, এটা ডান পক্ষ। আমাদের এখানে কি কি দরকার? পি দরকার, রুট পি দরকার, তাই না? আমরা একটু রাফে করার চেষ্টা করি। আর আমি কিন্তু সবগুলো ভিডিও ডিটেলসে বানিয়েছি, আপনারা প্লেলিস্ট থেকে দেখে দিবেন, প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। ওকে, সো আমরা এখন লক্ষ্য করি আমাদের এখানে কি দরকার। এক নম্বরে আমাদের দরকার পি, তারপর কি দরকার? রুট পি দরকার। এই রুট পি আমরা এখান থেকে বের করব, পি থেকে বের করব। তারপর আমাদের কি দরকার? পি রুট পি, তার মানে তিন নম্বরে আমরা পি রুট পি বের করব, মানে এই দুইটা গুণ করব। সো এই দুইটা থেকে আমরা এটা পাবো, তাই না? তারপর দেখতে পাচ্ছেন 1 বাই পি রুট পি, তার মানে এটাকে আমরা জাস্ট উল্টে দিব, তাহলে পেয়ে যাব 1 by P root P. Okay, তারপর আমরা জাস্ট এটা এবং এটা যোগ করব, মানে এটা এবং এটা যোগ করব, তাহলে হয়ে যাবে P root P plus 1 by P root P. So এটা হচ্ছে এক নম্বর নিয়ম। আর আপনারা চাইলে এটাকে একটু ভিন্ন নিয়ম করতে পারেন এই দ্বিতীয় নিয়মে, সেটা হচ্ছে এটাকে আপনারা চাইলে ঘনতে রূপান্তর করতে পারেন। এই পি রুট পি এটাকে এভাবে লেখা যায় রুট পি তারপর কিউব, তারপর এটাকে লেখা যায় 1 বাই রুট পি তারপর কিউব এটা। তারপর আপনারা এ কিউব প্লাস বি কিউবের সূত্র করবেন, এভাবে করা যায়, এভাবে আমি করছি না, জাস্ট এই নিয়মটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে এই নিয়মে আমি বানানোর চেষ্টা করব। যাই হোক, আমরা এখন এটা শুরু করি নিয়মটা। আমাদের পি দরকার, সো পি লিখে নিয়েছি। এখন আমরা রুট পি এর মানটা বের করব। এখন রুট পি এর মান, সো রুট পি এর মান আমি আমার বিগত ভিডিওগুলোতে এরকম যে অঙ্কগুলো আছে সেগুলোতে দেখিয়ে দিয়েছি কিভাবে বের করব।
এখন আমরা যেহেতু রুট পি এর মান বের করব, তার জন্য আমরা এখানে রুট দিয়ে দিচ্ছি। এখন আমাদের এই রুটটাকে কাটানোর জন্য এটাকে বর্গে রূপান্তর করতে হবে, তার জন্য এটাকে আমাদের বর্গের সূত্রে নিয়ে আসতে হবে। বর্গের সূত্রের আকৃতিতে আমি একটু লিখে দিচ্ছি এখানে, তাহলে বুঝতে পারবেন। A plus B whole square, যেহেতু এখানে প্লাস দেওয়া আছে তার জন্য আমরা বর্গের প্লাসের সূত্রটা ব্যবহার করব, 2ab plus B square এই আকৃতিতে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এখানে 2, এখানে 2। তাছাড়াও এই অঙ্ক সেম এক্স্যাক্টলি অঙ্ক আমি কিন্তু আপনাদের বিগত ভিডিওতে বিস্তারিত ভাঙিয়ে দেখিয়েছি। যাই হোক, এখানে 2 আছে, এখানে 2 আছে, তার মানে এটা আমাদের অ্যাকচুয়ালি 2ab। So আমাদের এটাকে এমনভাবে ভাঙাতে হবে যাতে আমরা এই দুইটা যোগ করলে এটা সমান পাই। তাহলে আমরা রুট টু, টু রুট টুকে ভাঙাবো। সো 2 থেকে গেল এই 2 এর জন্য, এটাকে আমরা ভাঙাবো, একটা এ করবো একটা বি করবো। সো আমরা যদি ভাঙাই তাহলে পাই 2 1 2, এই আকৃতিতে ভাঙালাম। দেখতে পাচ্ছেন 2 আর 1 যোগ করলে কত হয় 3, মানে এটার সাথে মিলে গেছে। তার মানে একটা আমরা এ হিসেবে নেব, একটা বি হিসেবে নেব। যাই হোক, আমরা 2 পেয়ে নিয়েছি। আমরা যদি আলাদা করে নিই এটাকে রুট ওয়ান, সো 2, দুইয়ের উপর আমরা যদি রুট দিই বা এটা আমরা যদি বের করি তাহলে দশমিক চলে আসে, তার জন্য আমরা এটাকে রেখে দেবো। ওয়ানের বর্গমূল করলে 1 হয়। সো এটা আমাদের 2ab, তাই না? 2ab। আর এখানে আমরা 3-র পরিবর্তে লিখবো 2 আর এখানে 1, এই দুইটা লিখবো। 3-র পরিবর্তে লিখবো 2 প্লাস 1, রাইট? 3-র পরিবর্তে কি লিখবো? 2 প্লাস 1, 2 প্লাস 1। এটার পরিবর্তে লিখবো 2 রুট 2 ইন্টু হচ্ছে 1। আশা করি বোঝা গেছে। এখন জাস্ট আমরা এটাকে এই আকৃতিতে নিয়ে আসবো, A square plus twice A plus B square, দেখে বুঝতে পারছেন। তো এটাকে আমরা লিখতে পারি রুট টু তারপর স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার রুট কেটে গিয়ে 2 থাকবে, প্লাস 2, এ বলতে রুট টু মানে এই রুট টু মিলিয়ে আছে, ইন্টু বি বলতে আমাদের 1 প্লাস বি বলতে ওয়ানের উপর স্কোয়ার। সো ওয়ানের উপর স্কোয়ার দিলে আমরা 1 পাচ্ছি, মানে আমাদের সুন্দর করে মিলে গেল। আশা করি বোঝা গেছে। এখন এই জাস্ট রুটটা আমরা দিয়ে দিব। আমরা তো এ পাশ থেকে এ পাশে যেতে পারি, তাই না? এ পাশ থেকে এ পাশ, এ পাশ থেকে এ পাশ। সেটা হচ্ছে A plus B all square, সেটা আমরা লিখে দিব root two plus one all square, আর এখানে রুট থেকে গেল। সো রুট আর স্কোয়ার কেটে গিয়ে আমাদের কি থাকবে এখানে রুট টু প্লাস ওয়ান। সো আমরা কি পেয়ে নিয়েছি এখানে, আমরা একটু লক্ষ্য করি, আমরা এখানে রুট পি পেয়ে গেছি। এখন জাস্ট এই দুইটা গুণ করব, পি আর রুট পি গুণ, ওকে।
পি রুট পি গুণ, পি এর মান কত? 3 + 2 √2, রুট পি এর মান গুণ √2 + 1। ওকে, এখন জাস্ট আমরা এটা গুণ করব, তার জন্য এটার সাথে এটা গুণ করতে হয়, তাহলে 3 √2, আবার এটার সাথে এটা গুণ করতে হয়, তো 3। আশা করি নিয়ম জানেন গুণের। এটার সাথে দুইটা গুণ করলাম, এটার সাথে আবার দুইটা গুণ, এটার সাথে এটা গুণ করলে কত হবে? 2 √2। আমি গুণটা একটু অন্য জায়গাতে করি, এটার সাথে এটা গুণ, সো 2 √2 এর সাথে √2 গুণ, তাহলে 2 থেকে গেল, √2 √2 গুণ করলে আমরা 2 পাই, সো 2 আর 2 গুণ করলে কত হয়? 4, সো 4 পেয়ে গেলাম, প্লাস এটার সাথে এটা গুণ, তাহলে কত হবে? 2 √2। আশা করি বোঝা গেছে। সো 3 আর 2 কত হলো? 5, সো 5 √2, 4 আর 3 কত হলো? 7, সো 7। তাহলে আমরা এটা পেয়ে গেছি পি রুট পি। এখানে আমরা 1 by root P root P বের করবো, খুবই সিম্পল। তার আগে একটি বিষয়, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু কষ্ট করে ভিডিও বানাচ্ছি ফ্রিতে, তাই আপনাদের উচিত হবে সাবস্ক্রাইব করা, তাই না? এখন জাস্ট আমরা বের করব P 1 by P root P, অতএব 1 বাই পি রুট পি। আমি এই পৃষ্ঠায় করি, যেহেতু এখানে যথেষ্ট জায়গা নেই, এখান থেকে শুরু করি আবার। সো আপনারা সবাই জানেন যে এখন জাস্ট আপনাদের এই অঙ্কের ক্ষেত্রে এটা উল্টে দিতে হবে, তাই না? যেহেতু আমরা এটাকে উল্টে দিয়ে এটা পেয়েছি, এটাকে উল্টে দিতে হবে। সো 1 বাই কী পাবো? 5 √2 + 7। এখন আমাদের নিচে A square minus B square নিয়ে আসতে হবে। A square minus B square মানে এ প্লাস বি ইন্টু কি A minus B, A square minus B square. তার আগে আমরা লিখে নিই, এখানে আমাদের প্লাসেরটা আছে, মাইনাসেরটা লাগবে, তো আমরা মাইনাসের দ্বারা গুণ করব, মানে আমাদের নিচে A square minus B square করা লাগবে, তাই না? সো আমরা এই মাইনাসের দ্বারা লব এবং হরে গুণ করলাম, ওয়ানের সাথে গুণ করলে এটা হয়ে যায়, আর নিচে A square minus B square, এই সূত্র এ পাশ থেকে এ পাশ যেতে হবে। সো এ স্কোয়ার বলতে এটা, মাইনাস বি স্কোয়ার বলতে এটা। ওকে, আশা করি বোঝা গেছে। এটা একটু ভাঙাই আমরা অন্য জায়গাতে, স্কোয়ারটা দুইটার উপর আছে, আলাদা করে নেব। 5-এর উপর স্কোয়ার দিলে হয় 25, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 2 হয়, 25 দুগুণে 50, সো 50, সাত সাথে কত হয় 49, এটা আমরা বসিয়ে দেব। 50 থেকে 49 বাদ দিলে 1 হয়, নিচে আমরা 1 লিখবো না, সো আমাদের এটা থেকে যাবে। সো আমরা কি পেলাম, 1 by p root p, right? আশা করি বুঝতে পেরেছেন এটুকু। আর না যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো আমরা কি পেয়ে নিয়েছি? 1 by p root p পেয়ে নিয়েছি। এখন জাস্ট আমরা প্রশ্নটা লক্ষ্য করি, আমাদের প্রশ্নটা কই কই গেল? এই যে আমাদের প্রশ্ন, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। তো সুন্দর করে আমরা এখন বাম পক্ষ লিখে নেব। বাম পক্ষ p root p plus 1 by p root p। P root p এর মান কত? এই যে 5 √2 plus 7 plus থেকে গেল 1 by p root p এর মান কত? 5 √2 minus 7। ওকে, আর অলওয়েজ একটা জিনিস মনে রাখবেন, যখন এখানে মাইনাস থাকবে তখন এই এখানে ব্র্যাকেট দিবেন, এখানেও ব্র্যাকেট দেবেন, যাতে ভুল না হয়। যেহেতু এখানে প্লাস দেওয়া আছে তার জন্য এগুলো তার ব্র্যাকেট দিলাম না এক্সট্রা করে। দেখতে পাচ্ছেন এই plus 7 minus 7, so out হয়ে গেল। এটার সাথে এটা যোগ, 5 আর 5 যোগ করলে কত হয়? 10, আর এখানে √2। এখন আমরা ডান পক্ষটা লক্ষ্য করি, মিলেছে কিনা লক্ষ্য করা যাক। এই যে ডান পক্ষ মিলে গেছে, তাই না? সো আমরা ডান পক্ষ লিখে দেবো, এই যে ডান পক্ষ, ডান পক্ষ। এখানে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ লিখে দেবো এবং প্রমাণিত লিখব। অতএব 10√2 প্রমাণিত। So this is the final answer. আশা করি বোঝা গেছে। এখনও যদি আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।